আমাদের চতুল ফায়ার সার্ভিস এলাকার এক অসহায় বৃদ্ধা, তিনি আমার দাদা হন। তার বয়স 100-র উপরে, প্রায় 120 বছর, আমরা যতটুকু মুরব্বীদের কাছ থেকে শুনেছি। যাই হোক, সে দেখেন কিভাবে রান্না করে খাচ্ছে। আসলে এই বয়সের লোক আমাদের সামনে পড়েই না, কিন্তু তারপরেও ওনার এমন করুণ দশা যে ওনার এখন রান্না করে খেতে হচ্ছে। শুধু রান্না করেই খায় না, তাছাড়া উনি সংসারের সমস্ত কাজই প্রায় আমরা দেখি সবসময় করতে। বয়স 120 বছর হলেও সে থেমে নেয় আল্লাহর রহমতে। দেখেন, বালতি ভরে বাড়ি থেকে কাপড় নিয়ে এসেছে। প্রায় সময় তাকে দেখা যায় বালতি ভরে কাপড় নিয়ে আসে বাড়ি থেকে। এই কাপড়গুলো সে এই পুকুর থেকে ধুয়ে নেয়। আশ্চর্য হবেন যে সে বোয়ালমারী থেকে হেঁটে খুলনা গেছে বেশ কয়েকবার। খুলনা গেছেন না হেঁটে? হ্যাঁ?
খুলনা গেছি, কত দেশে গেছি।
হ্যাঁ?
খুলনা স্যার, কত দেশে গেছি।
আপনি পায়ে হেঁটে কোন কোন দেশে গেছেন?
খুলনা গেছি, বাগেরহাট গেছি, তারপরে রাজশাহী গেছি, দিনাজপুর গেছি, পাঁচবিবি গেছি। পাঁচবিবি।
পাঁচবিবি?
হ্যাঁ।
তাহলে রাজশাহী, দিনাজপুর, খুলনা, হ্যাঁ, এইসব জায়গায় উনি পায়ে হেঁটে গেছে।
তোরা কালকে দিছে একবার।
ধীরে ধীরে সে নামছে, তার বালতিটা নামা দেওয়া হয়েছে। দেখছেন এই যে এই ডালগুলো উনি কাটতেছে, এই যে এগুলো কেটেছে। আবার প্রত্যেক দিনই প্রায় দেখা যায়, মাঝে মাঝে, প্রত্যেক দিন না, মাঝে মাঝেই দেখা যায় দুই বালতিতে করে কাপড় নিয়ে ধুয়ে আনে। বর্তমান সে খুবই অসহায় জীবনযাপন করছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।